আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো দেখেন আমরা নিয়েছি হাঁস। এদিকে বসো বাবা। তো হাঁস নিলাম, এই হাঁসটার দাম কিন্তু 600 টাকা। তারপরেও নিলাম 100 টাকা বেশি দিয়ে, 500 টাকা হলেও পাওয়া যেত, কিন্তু আমি তারপরেও নিলাম।
আম্মু
দেখছেন কত সুন্দর হাঁস। ছেড়ে দেবো আমরা এখন এই হাঁসটা একদম জবাই করে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আপনাদেরকে দেখাচ্ছিলাম মানে।
আম্মু
তো গাইস
গরম পানি দাও,
গরম পানি দিব। তার আগে আমি একটু দেখি যে খুঁটি টুটি আছে নাকি। নাই মনে হয় খুঁটি।
আছে, আমি দেখছি।
তুমি দেখছো খুঁটি নাই?
ওগুলা কি? আম্মু
দেখছো ফ্রেশ, খুঁটি নাই।
আম্মু হাঁসটা কি করবো?
এটা রান্না করবো বাবা।
রান্না করবো।
হুম,
দুইটা নিতে পারতা।
<laughs> একটা নিচে একটা হচ্ছে না। এটা খাও, যদি আবার লাগে আবার নেব। হ্যাঁ, আবার পানিটা গরম হোক, একসঙ্গে তো দুটো করতে পারবো না। হুম হুম হুম।
স্কুল
রান্না করে নিচ্ছি। আমার ছেলে কি খাবে বাবা? হ্যাঁ, খাবে না, কিচ্ছু খাবে না। বাটা মশলা দিয়ে রান্না করতেছি। বাটা মশলা খাবে না?
বাবাকে নিয়ে যাই তো।
তোমার তো হ্যালো গাইস, এই তো মাংস নিয়ে এসেছি। বাবাই দেখো, এই দেখো করম করো না, সুন্দর হবে দেখো। এই তো মাংসগুলো আমি ধুয়ে এটাতে দিয়ে নিচ্ছি। কলিজি কে খাবে বাবা? কলিজি কে খাবে? তোকে স্যান্ডেল পরে দে তো, মুরগিগুলো মারি দেখ। এই মুরগিগুলো যন্ত্রণা কোনো কাজে করা যায় না, অনেক জ্বালায়, তাই না বাবা? দেখছেন কত বড় একটা কলিজি, এটা কাটি নাই, এরকমই থাক। আর এটা হচ্ছে 600 টাকার একটা মুরগি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরি হাঁস, 600 টাকার একটা হাঁস, মানে ঠিকঠাক নিতে পেরেছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হাঁসটাতে একটুও খুঁটি ছিল না, দেখছেন নিশ্চয়। আর এই তো মশলাগুলো বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এটা একটু সুন্দর মশলাদার কষা কষা হবে। তেলে আবার নিয়ে আসি নাই, এই তো হলুদ দিয়ে দিলাম। হলুদ কি বেশি হয়ে গেল নাকি? তারপরে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া বেশি দিব না বাবা, তো মরিচের গুঁড়া একটু দিয়ে দিলাম, বেশি দিব না, আমার ছেলে খেতে পারবে না। জিরার গুঁড়া তো দিয়ে দিয়েছি। তেলটা নিয়ে আসি, তেলটা নিয়ে এসে মাখাবো সুন্দর করে।
আলুটা দিল না।
এই তো এখন আমি তেল দিচ্ছি। হাঁসটাতে না অনেকগুলো তেল, এই জন্য বেশি তেল না দেওয়াই ভালো না। অনেক তেল, মানে যখন পুরাইছে একদম টপ টপ করে তেল পড়তেছিল। অনেকদিন পর এরকম একটা তেল আলা হাঁস পেলাম। আসলে এদের ডিম আর ইয়াটা একটু তুলে রাখা উচিত ছিল আমার, নাহলে আবার আউলে যাবে। এদের ডিমটা এই সাইডে রাখে। আর আমি একটু পেঁয়াজের পরিমাণ কম দিই কেন জানেন? হাঁসে বা যে কোনো মাংসের তরকারি বা মাছের তরকারিতে আমার কাছে মনে হয় বেশি পেঁয়াজ দিলে স্বাদটা চেঞ্জ হয়ে যায়, এই জন্য আমি একটু পেঁয়াজটা কম দেওয়ার চেষ্টা করি। আমার আম্মুকেও আমি সবসময় দেখি যে পেঁয়াজের পরিমাণটা একটু কম দেয়, তাহলে যে তরকারির যে আসল স্বাদ। আর যত মাখাবেন তত সুন্দর, আর কালারটা তো খুব সুন্দর আসছে। ডিমগুলোর জন্য মাখাইতে ভয় লাগতেছে। কি গন্ধ বেরোয়েছে কি?
খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আপনারা চাইলে এরকম করে মেখে 1 ঘন্টা আধা ঘন্টা রেখে দিতে পারেন, তারপরে রান্না করতে পারেন, খেতে অনেক মজা লাগবে। আর আমার সত্যি কথা অনেক বেশি পছন্দ। আর তোর বাবা এসে একটু অবাক হয়ে যাবে না, জানে না হাঁস কিনছে। তো আমি একটু পানি নিয়ে আসি। এই তো পুরাপুরি রেডি। এখন কিন্তু আমি ঝোল দিব না, আগে জাল দিয়ে পানি বের করে নিব, কষাবো, তারপরে আমার রান্না দেখেন। আর এটা হচ্ছে গ্রামীণ স্টাইলের রান্না এইভাবে। ওমা চলে না,
পানি দাও নাই,
পানিটা পরে দিব, একটু কষাই নিতে হবে। মাংসের মধ্যে থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কষাই নিয়ে তারপরে। কি রে বাবা,
আমু আবার নড়ে খেতে।
চুলা জ্বলবে। আর আজকে দেখেন চুলাটাও তো লেপে নিচ্ছে, কত সুন্দর পরিষ্কার, তাই না? লেপে কুচে রান্না করলে না অনেক বেশি ভালো লাগে, মন অনেক ফ্রেশ ফ্রেশ লাগে, মনে হয় খুব ভালো লাগতেছে।
ভাঙিয়ে ফেলবো, ভাঙিয়ে
বাসায় যে একটা চুলা কেনা লাগবে, মমটা যদি পাই।
বারান্দায় রান্না করবো। একটা যে ছিল, ও ওটা তো রাখি আসছে না।
চাষির কাছে আছে, নাহলে এমনি আমার রান্নার চুলা একটা কিনবো গ্যাসের, কারণ ওই দিকটা অন্ধকার না,
পেট ব্যথা করে আরো, আমার আরো পেট ব্যথা করে, আমার আরো পেট ব্যথা করে।
আরো ব্যথা করা। তো ঝোল বের হয়ে গেছে, গন্ধ সুন্দর বেরিয়েছে না?
আম্মু ইয়া পাখি।
এই হাঁসের মাংস যে একবার খাবে সে কোনোদিন রান্নার স্বাদই ভুলতে পারবে না। অবশ্য সবাই না, কিছু মানুষ আছে যারা কিনা খেতেই পারে না, আমার রান্নার স্বাদ ভুলতেই পারে না।
আর একবার রান্না করছিল না, 3 ঘন্টা ধরে, ওটা মজা।
যেটা যত যে কোনো রান্নায় যত সময় দিবা রান্না তত মজা হবে। আর
ওটারও তো ভিডিও মনে হয় চ্যানেল না, ওটারও ভিডিও করছিল।
হুম
আম্মু আম্মু পাখি, আমার পাখি বাপি
আর এটা হচ্ছে ডিম পাড়া হাঁস তো, মানে একদম পারফেক্ট। আমার এরকম ডিম পাড়া হাঁস, ডিম পাড়া মুরগি খেতে অনেক বেশি পছন্দ।
মুরগি ডিম পারে
মুরগি ডিম পাড়ে না। এখন সিদ্ধ হবে বেশ খানিকটা, আরো মনে হয় ঝোল দেওয়া লাগবে না,
না? আরো দাও না আম্মু,
না তো সিদ্ধ হবে না বাবা।
আমি দিলাম, খাবো না কিছু।
আচ্ছা, তোমার জন্য তো বেশি সিদ্ধ করতে হবে না, তো তুমি খাইতে পারবে না।
আও।
আর ওই ডিমটা একদম লাস্টের দিকে দিব। আর এই যে আমি
গোটা রসুন
একটা গোটা রসুন, এরা তো কেউ খেতে চাচ্ছে না, তুমি খাবা?
একটা।
তা আমার মেয়েও নাকি এখন খাবে। দাও তো ওখান থেকে একটা।
আমি খাবো
তো এই গোটা রসুন কিন্তু আমাদের অনেক পছন্দ, বিশেষ করে আমার বাবার অনেক পছন্দ। রসুন খাওয়া কিন্তু ভালো, হার্টের জন্য অনেক ভালো।
আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, আজকে আমার ছেলে রসুনও খেতে চাচ্ছে না, শরীরটা বেশি ভালো না, শরীরটা একটু খারাপ, তারপরে বাসায়ও যাইতে চাচ্ছে না। গ্রামে থাকবা তুমি? গ্রাম থেকে শহরে যেতে চাও না?
না,
তাহলে এখানে ভর্তি করাই দেই,
কালকে দাও।
এখানে ভর্তি হবে।
বড় বড়
এখানে তোমার কেন ভালো লাগে বলো তো?
বন্ধু
বন্ধু খালি বন্ধু থাকলে হবে? বন্ধু থাকলে তো পড়াশোনা হবে না। বন্ধুদের পিছে পিছে ঘুরে বেড়ালে চলবে? তো আমরা এরকম ছোটবেলায় আম্মু যখন রান্না করতো এরকম বিছে, তাই? ওকে, এখানেই পড়তে হবে ব্রাক স্কুলে। গাইস এই তো হাঁসের ডিম ছিল, অলরেডি একটা খাই ফেলছি, এই তো দেখেন।
আর একটা বড় ডিম আছে, অর্ধেক তুমি খেয়ে রেখে দেওয়ার জন্য। যাচ্ছি যাচ্ছি, দাঁড়া। এ আলুগুলো আজকে প্রথম আলু দিলাম। আমার ছেলে আসলে আলু দিয়ে খেতে চাচ্ছে, পরে আবার খাওয়ার সময় যদি আলু না দেখে ওর আবার একটুতেই অভিমান, এই জন্য। আর দেখেন কতগুলো পানি দিয়েছিলাম, একদম শুকায় ফেলবো। এইভাবে যদি আপনি রান্না করেন তাহলে খেতে অনেক মজা হয়। তবে আমার থেকে ওই যে মরির মা ও নানি সব থেকে ভালো হাঁস রান্না করে না, অনেক মজা ছিল। মরির মা ও নানির কোনো খবরে নাই, কি যে ধানের কামের সময় আসছে তো, একদিন একটু কথা হলো আর কথা হয় নাই। হুম
ভিডিও কাটলাম।
হুম কেন রান্না কমপ্লিট। কালারটা দেখেছেন, এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এটা একদম দেশি হাঁস, এই দেশি। এই কি হয়েছে আজান? আমার এই ছেলে সারাদিন বেড়াবে আর খালি একটু পর পর পেট ব্যথা এই আজান,
মনে দিচ্ছে না নাকি কিছু?
আজান এখানে আসো বাবা।
নিবো এটা?
না।
দিন করে ওকে।
সবই মিষ্টি।
নেও মিষ্টি।
তো গাইস, তো নিচ্ছি এই তো পাখা, যেগুলো আমার পছন্দ, এই যে গিলা,
এটা স্ট্রবেরি।
ও কি কি পছন্দ। আমার আর একটা জিনিস পছন্দ আছে যেগুলো মানুষ খায় না, এগুলোই আমার পছন্দ।
এই আরেকটা দেখবো।
রসুন একদম আউলে গেছে, কোথায় রে? এই যে এটা কেউ কি খান বলেন তো? এটার নাম কি বলেন?
দেখ সব ফেলাই দিচ্ছ কেন আজা?
এগুলা হচ্ছে আমার পছন্দ। এই পড়িস না।
নাও। হুম, এই যে এই যে এই যে
এই যে চামড়া, গলা কোথায়?
আরেকবার নাও। নয়, নাও আরেকবার নাও।
খুঁজতেই তো দিন পার হয়ে যাবে।
স্যার ওই যে আর দিব না এটা, এইটুকু নাও, এইটুকু।
এই যে পা, কি বলে,
হ্যাঁ
এই যে গলা, আর একটা এই যে মাথা, এই যে এগুলা হচ্ছে আমার পছন্দ। আমার পছন্দ বেলা আমি সব নিলাম।
ও তো গুলে
আরও একটা জিনিস পছন্দ আছে, সেটাও একটু নেই, সেটা হচ্ছে যে কলিজা।
আরে দাঁড়াও।
তো গাইস দেখেন, তো এগুলা হচ্ছে আমার পছন্দ। এটা হচ্ছে হাঁসের পাসা, কে কে খান বলেন? এটা পা খা তুমি পছন্দ করো? এটা খাইছিল কখনো? তারপরে এই যে পা, এই যে মাথা, এই যে হচ্ছে কলিজা, এই যে হচ্ছে গিলা, এগুলো আমার অনেক পছন্দ। মানে হাঁসের এইগুলার জন্যই আমি হাঁস কিনি, এত ভালো লাগে। বাবা এমন করো না।
দেও তো দাও।
তো খাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে। ঠান্ডা হয়ে গেছে ভাত।
ঠান্ডা ভাত গরম গরম তরকারি।
আর রসুনটা দেখেন একদম ইয়া হয়ে গেছে, সিদ্ধ নরম হয়ে গেছে।
ওটা আগে ছুটতেছে কেন?
পানি দাও বাবা
পানি গরম করতে হবে দরকার।
যারা যারা পছন্দ করেন কমেন্ট করবেন।
ও বুঝি আছে ঢালি।
আজকের ভিডিও আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।